আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যারা জয়েন করছেন কাইন্ডলি জয়েন করতে থাকুন, আপনাদের ফ্যামিলি ফ্রেন্ডসের সাথে আমাদের লাইভটা শেয়ার করে দিবেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি কক্সবাজারের বার্মিজ প্রোডাক্ট। যারা যারা আমাদের পেজ থেকে অর্ডার করবেন অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল প্রোডাক্ট পাবেন। পাঠাও কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে হোম ডেলিভারি করা হয়। আপনারা ডেলিভারি ম্যানের সামনে পার্সেল খুলে চেক করে তারপরে হচ্ছে পার্সেলটা রিসিভ করতে পারবেন। যেহেতু আমরা অরিজিনাল প্রোডাক্ট নিয়ে কাজ করি, সো এই ফ্যাসিলিটিটা আমরা আপনাদের জন্য রেখেছি যে আপনারা পার্সেলটা খুলে দেখে চেক করে তারপর হচ্ছে অর্ডার করতে পারবেন। সো আর কথা না বাড়িয়ে সরাসরি প্রোডাক্টে চলে যাই। প্রথমে যে প্রোডাক্ট হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল রসুনের এই আচারটা, এই রসুনের আচার অ্যাভেলেবল রয়েছে। এটা হাইকো ব্র্যান্ডের একটা রসুনের আচার। আপনারা যারা হাইকো ব্র্যান্ডের আচার খেতে পছন্দ করেন তাদের জন্য এই আচারটা অ্যাভেলেবল রয়েছে আমার কাছে। যারা অর্ডার করতে চান দ্রুত ইনবক্স করে ফেলতে হবে। এখানে হচ্ছে আপনার একটা প্যাকেটে এই সাইজের আপনারা বিশটা করে প্যাকেট পেয়ে যাবেন। প্রতিটা আচারে মেজরিটি পার্সেন্ট আচারে হচ্ছে বিশটা করে প্যাকেট থাকে। এই ধর এই এই প্যাকেটগুলো কিন্তু ফিক্সড করা থাকে। সো এই ফিক্সড প্যাকেটে এই ধরনের এই সাইজের বিশটা করে প্যাকেট থাকবে। তো যারা যারা এই গার্লিক মজাদার আচারটা অর্ডার করতে চান দ্রুত দ্রুত ইনবক্স করে ফেলতে হবে। আমাদের ইউটিউব চ্যানেলের অ্যাবাউট অপশনে পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে। এই গার্লিক আচারটা যারা যারা অর্ডার করতে চান দ্রুত দ্রুত ইনবক্স করে ফেলুন।
এই মজাদার আচারটা যারা যারা অর্ডার করতে চান ইনবক্স করে ফেলতে হবে। এটা হচ্ছে রসুনের আচার, হ্যাঁ, রসুন আর তেঁতুলের মিক্সড একটা কম্বিনেশন। আর হাইকো ব্র্যান্ডের আচারগুলো সবসময় প্রিমিয়াম কোয়ালিটির হয়। তো এই বড় প্যাকেটটাতে আপনারা একসাথে পেয়ে যাচ্ছেন ত্রিশ সরি বিশ পিসের প্যাকেট। হ্যাঁ, এটা এই বড় সাইজের, এটা হচ্ছে বিশ পিসের একটা প্যাকেট। যারা অর্ডার করবেন আমাদের পেজ থেকে অর্ডার করে ফেলতে পারেন। আমাদের ইউটিউব চ্যানেলের অ্যাবাউট অপশনে পেজের লিঙ্ক গ্রুপে। তো এখন যে চাটনিটা দেখতে পাচ্ছেন এটা, আর এটা আপনার সি ব্র্যান্ডের একটা তেঁতুলের চাটনি। এখানেও হচ্ছে আপনার এই সাইজ আপনারা বিশ টাকা করে প্যাকেট পেয়ে যাবেন। যারা লাইভটা দেখছেন কাইন্ডলি একটু কমেন্ট করে জানাবেন কথা ক্লিয়ার আছে কিনা আর লাইভটা ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা। সো এই আচারটাতে হচ্ছে আপনারা পেয়ে যাবেন বিশটা করে প্যাকেট। হ্যাঁ, প্রতিটা প্যাকেটেই হচ্ছে ছোট মিনি সাইজের বিশটা করে প্যাকেট থাকে। যারা যারা এই আচারগুলো পছন্দ করেন আমাদের পেজ থেকে অর্ডার করে ফেলতে হবে। যারা যারা একজন কমেন্ট করেছেন এটার দাম কত, কাইন্ডলি দাম সহ বাকি বিস্তারিত জানতে একটু আমাদের পেজ ইনবক্স করে ফেলতে হবে। এই চাটনিগুলো আমরা এতটুকু বলে রাখি, এগুলো একদমই খুবই রিজনেবল প্রাইসে দিচ্ছি। সো যারা নিতে পার নিতে চান অফার প্রাইসে পেয়ে যাবেন সবাই। এই আচারগুলো হচ্ছে আমাদের পেজে অ্যাভেলেবল থাকবে সবসময়। এই তেঁতুলের চাটনিটা সিগমা ব্র্যান্ডের, আর আমরা সবসময় এক্সপায়ার ডেট চেক করে আপনাদেরকে প্রোডাক্ট পাঠাবো। সো কোনো সন্দেহ নাই, হান্ড্রেড পার্সেন্ট লাইভে যেমন দেখছেন ঠিক একই প্রোডাক্ট পাবেন। একটা একটা আচারের মধ্যে একটা বড় প্যাকেটের মধ্যে এই সাইজের বিশটা করে প্যাকেট পাবেন। নেক্সট আরেকটা চাটনি দেখাই, এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হাইকো ব্র্যান্ডের আরেকটা চাটনি। এই হাইকো ব্র্যান্ডের এই চাটনিটা হচ্ছে বড়ইয়ের চাটনি, ঠিক আছে। এই বড়ইয়ের চাটনিটাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন। এই চাটনিগুলো যারা রেগুলার খান তারা নিশ্চয়ই এই হাইকো, সিগমা, নাম্বার ওয়ান এই নামগুলো হয়তো অনেকেই এটা সম্পর্কে জানেন। সো এই চাটনিগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল আছে, একদম ফ্রেশ, দেখতে পাচ্ছেন একদমই ফ্রেশ, যেমনটা যেমনটা এখানে দেখছেন ঠিক একই প্রোডাক্ট আমাদের পেজে পেয়ে যাবেন। হ্যাঁ, উল্টাপাল্টা কমেন্ট করা শুরু করছে। হ্যাঁ, বাপ মা তো জন্ম দিয়ে কুত্তার মতো করে ছেড়ে দিছে না পথে, এই জন্য এখানে শুরু করছে উল্টাপাল্টা কমেন্ট করা। কি যে বলবো। দিনের।
উল্টাপাল্টা কি কমেন্ট করে?
সো এই আচারটা যারা যারা অর্ডার করতে চান দ্রুত দ্রুত ইনবক্স করে ফেলতে হবে আমাদের পেজে। একটা একটা প্যাকেটে আপনারা পেয়ে যাচ্ছেন বিশ পিসের প্যাকেট। এই আচারটা যারা যারা অর্ডার করতে চান দ্রুত দ্রুত ইনবক্স করে ফেলুন আমাদের ইউটিউব চ্যানেলের অ্যাবাউট অপশনে। পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে। সেখান থেকে আপনারা চাইলে আমাদেরকে পেজে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। এই মজাদার আচারটা যারা যারা অর্ডার করতে চান দ্রুত ইনবক্স করে ফেলুন। নেক্সট হচ্ছে এই এই আচারটা, এটা হচ্ছে আপনার তেঁতুলের একটা আরেকটা আচার। আচ্ছা, তেঁতুলের আচার অলরেডি একটা দেখিয়েছি। তো এখন আমের আরেকটা আচার আছে আমাদের কাছে, কাঁচা আমের একটা আচার আছে, সেটা আমি আপনাদেরকে দেখাই। আচ্ছা, এই যে এটা হচ্ছে নাগা মরিচের আচার। এই নাগা মরিচের এই আচারটা অনেকে পছন্দ করেন, এটাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে। একটা প্যাকেটে আপনারা এই সাইজের বিশটা প্যাকেট পেয়ে যাবেন, ছোট ছোট সাইজের। যারা অর্ডার করতে চান দ্রুত দ্রুত ইনবক্স করে ফেলতে হবে। এই যে দেখতে পাচ্ছেন এই আচারটা হচ্ছে এই ধরনের, এই ধরনের চাটনি আপনি পাবেন। যারা অর্ডার করতে চান এখনই ইনবক্স করে ফেলুন আমাদের ইউটিউব চ্যানেলের অ্যাবাউট অপশনে। পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে। সেখান থেকে আপনারা চাইলে আমাদেরকে পেজে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। এই মজাদার আচারটা যারা যারা অর্ডার করতে চান, এই এটার প্যাকেটেও হচ্ছে আপনারা পেয়ে যাচ্ছেন এই সাইজের বিশটা প্যাকেট পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, এই আচারগুলোতে মেজরিটি পার্সেন্ট প্যাকেটেই আপনি বিশটা করে প্যাকেট পাবেন। আর কিছু কিছু দু একটা আচার আছে যেগুলোতে হচ্ছে এক প্যাকেটে ষোলো প্যাকেট থাকে। এই আচারগুলোতে কিন্তু বিশটা করে থাকবে। সো যারা অর্ডার করবেন অর্ডার করে ফেলতে পারেন। লাইভে যেমন দেখছেন ঠিক একই প্রোডাক্ট হাতে পাবেন, কোনো সন্দেহ নাই। দেন একটা কাঁচা আমের আচার দেখায়, এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কাঁচা আমের ম্যাঙ্গো চাটনি। এই যে দেখেন এই চাটনিটা গ্রিন টাইপের, কারণ এটা হচ্ছে কাঁচা আমের চাটনি। যারা আমাদের কাছ থেকে অর্ডার করবেন দ্রুত দ্রুত ইনবক্স করে ফেলতে হবে আমাদের পেজে। এটাতেও হচ্ছে এই সাইজের বিশটা প্যাকেট রয়েছে। যারা এই মজাদার আচারটা খেতে চান আমাদের পেজে ইনবক্স করে ফেলুন। দেন আমের অন্য বার্মিস আচার দেখায়, এই যে দেখতে পাচ্ছেন এই বার্মিস আচারটা কিন্তু বেশ জনপ্রিয়। আমাদের পেজের গত ছয় বছরে সব থেকে বেশি সেলিং মিষ্টি আচারের মধ্যে সব থেকে বেশি বেশি সেলিং আচার হচ্ছে এটা। এই আমসত্ত্ব আচারটা অনেক অনেক ক্লায়েন্ট রয়েছে যারা আমাদের কাছ থেকে রেগুলার অর্ডার করে। এমন অনেক ক্লায়েন্ট আছে যারা শুধুমাত্র এই আচারটা অর্ডার করে আমাদের কাছ থেকে। তো এই আচারটা যারা আচার পছন্দ করেন তারা এই আচারটা মিস করবেন না। এটা খুবই মজাদার, টক ঝাল মিষ্টির মধ্যে বেস্ট একটা কম্বিনেশন। একবার আপনি অর্ডার করলে এটা বারবার আপনার খেতে মন চাইবে, মানে বারবার আপনি আমাদের কাছ থেকে অর্ডার করবেন, হান্ড্রেড পার্সেন্ট শিওর। সো এই মজাদার আচারটা যারা যারা অর্ডার করতে চান দ্রুত দ্রুত ইনবক্স করে ফেলুন। আমাদের ইউটিউব চ্যানেলের অ্যাবাউট অপশনে পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে। এটা যদি বা আমসত্ত্ব টাইপের আচার, আমসত্ত্বর মতো, বাট আমসত্ত্ব আমাদের দেশীয় আমসত্ত্ব থাকে তার থেকেও বেশি মজা। তো যারা অর্ডার করবেন খাওয়ার পরে বুঝতে পারবেন। এটার আমাদের অনেক ক্লায়েন্ট আছে, এমনকি এই আচার দেশের বাইরে থেকে পর্যন্ত অর্ডার আসে। যদিও বা আমরা সরাসরি দেশের বাইরে পাঠাই, পাঠানোর ব্যবস্থা এখনো পর্যন্ত নেই, তবে আপনি যদি কেউ যদি দেশের বাইরে থেকে অর্ডার করে সেক্ষেত্রে আমরা আপনাদের কোনো ফ্যামিলি মেম্বার্স বা রিলেটিভের বাসার অ্যাড্রেসে আমরা কিন্তু পার্সেল পাঠিয়ে দিতে পারবো। ওনারা যদি আপনাকে প্রসেসিং করে দেশের বাইরে পাঠাতে পারে সেক্ষেত্রে আপনারা আমাদের কাছ থেকে অর্ডার করে নিতে পারেন। অনেক ক্লায়েন্ট দেশের বাইরের আমাদের কাছ থেকে এই প্রসেসে পার্সেল অর্ডার করছে, তো আপনি চাইলে আপনিও অর্ডার করে ফেলতে পারেন। নেক্সট আরেকটা চা মিক্সড চাটনি দেখায়। এটাতে হচ্ছে আপনার কি কি মিক্স থাকবে বলে দেই। এটাতে হচ্ছে আপনার তেঁতুল, বরই, তারপর হচ্ছে জলপাই, আর আরেকটা কি আম, হ্যাঁ, এই সবগুলার কম্বিনেশনের একটা এই মিক্সড মিক্সড ফ্রুট চাটনিটা। তো এইখানে হচ্ছে ডিফারেন্ট ডিফারেন্ট আচারের ফ্লেভার আপনারা পেয়ে যাবেন, ডিফারেন্ট ডিফারেন্ট আম, তেঁতুল, জলপাই সব কিছু ফ্লেভার আপনারা পেয়ে যাবেন। সো এই মজাদার আচারটা যারা যারা খেতে চান এখন আমাদের পেজ ইনবক্স করে ফেলতে হবে। এখানেও কিন্তু এই সাইজের বিশটা করে প্যাকেট রয়েছে। যারা অর্ডার করবেন অবশ্যই হান্ড্রেড পারসেন্ট অরিজিনালটা পাবেন। আর আমরা হচ্ছে সবসময় এক্সপায়ার ডেট চেক করে পাঠাবো, সো কোনো দুশ্চিন্তা করার প্রয়োজন হবে না। যেহেতু প্রোডাক্ট হোম ডেলিভারি হবে, আপনি পার্সেলটা চেক করে রিসিভ করতে পারবেন। সো নেক্সট যেটা দেখাচ্ছি এটা হচ্ছে থাইল্যান্ড ইম্পোর্টেড একটা মিষ্টি তেঁতুলের আচার, টক ঝাল মিষ্টি এই আচারটা। এটা একদমই প্রিমিয়াম কোয়ালিটি, হ্যাঁ, একদম বেস্ট কোয়ালিটি আচার যদি আপনি বলেন তাহলে এই আচারটা আপনি নিয়ে নেবেন। এটা হচ্ছে থাইল্যান্ডের একটা প্রোডাক্ট। যারা লাইভটা দেখছেন কাইন্ডলি আপনাদের ফ্যামিলি ফ্রেন্ডসের সাথে আমাদের লাইভটা শেয়ার করে দিবেন। তো এই তেঁতুলের আচারটা হচ্ছে এক্সপায়ার ডেট দেখে নিন প্রথমে। আর এটার মধ্যে দুইটা ফ্লেভার আমাদের কাছে আছে, একটা হচ্ছে টক মিষ্টি আর একটা টক ঝাল মিষ্টি। এখন যেটা আমার হাতে আছে এটা হচ্ছে টক ঝাল মিষ্টি, আরেকটা রয়েছে শুধু টক মিষ্টি। তো যার যেটা পছন্দ অর্ডার করে ফেলতে পারবেন আমাদের ইউটিউব চ্যানেলের অ্যাবাউট অপশানে। পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে। সেখান থেকে আমাদেরকে পেজে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। এই মজাদার তেঁতুলের আচারটা যারা খেতে চান এখন ইনবক্স করে ফেলুন।
তো এই মজাদার আচারটা যারা যারা অর্ডার করতে চান এখনই আমাদের পেজে ইনবক্স করে ফেলতে হবে। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আপনাদের সুবিধার্থে এখানে বলে দিচ্ছি, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে zero one seven three four five six five four zero three. আবারও বলছি zero one seven three four five six five four zero three. Next যে প্রোডাক্টটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনার চুলের কাঁটা। হ্যাঁ, এটা হচ্ছে হাতের দাঁতের চুলের কাঁটা, যেটা অনেক পছন্দ করে অনেকে, অনেক আপুরা। এটা আসলে মাথায় ইউজ করলে অনেক অনেক দিন এটা আপনার অনেক দিন টেকসই থাকে, প্লাস মাথায় ইউজ করলে হচ্ছে আপনার খুব দেখতে ভালো দেখায়। অনেক ইউনিক টাইপের ডিজাইন অ্যাভেলেবল রয়েছে। যার যেটা পছন্দ অর্ডার করে ফেলতে পারবেন আমাদের পেজ থেকে। আমাদের ইউটিউব চ্যানেলের অ্যাবাউট অপশনে পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে। সেখান থেকে আপনারা চাইলে আমাদেরকে পেজে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। যারা অর্ডার করতে চান দ্রুত ইনবক্স করে ফেলুন। নেক্সট হচ্ছে ঝিনুকের হেয়ার ব্যান্ড আছে আমাদের কাছে, ডিফারেন্ট ডিফারেন্ট। যারা এই ধরনের বেবিদের জন্য নিতে পারেন চাইলে, অথবা আপনারা যারা বেনি করেন, চুলে যারা বেনি করেন, বেনির জন্য আপনারা এই ধরনের হেয়ার ব্যান্ডগুলা ইউজ করতে পারেন। সেই যে সাদা টাইপেরও রয়েছে আমাদের কাছে। দেন এই যে লাল হলুদ টাইপেরও রয়েছে, ডিফারেন্ট ডিফারেন্ট কালারের অ্যাভেলেবল রয়েছে। দেন হচ্ছে এই যে দেখেন, আর বড় সাইজেরও রয়েছে। হ্যাঁ, যারা হচ্ছে খোপাতে পরবেন, অনেকে হচ্ছে এই ঝিনুকের প্রোডাক্টগুলা, যে ঝিনুকের ব্যান্ডগুলা খোপাতে পরে, খোপাতে যখন পরবেন তখন দেখতে অনেক ইউনিক লাগবে। ইভেন আপনার যে কোনো ধরনের হলুদে, গায়ে হলুদে যখন খোপা করবেন তখনও কিন্তু এই ধরনের ঝিনুকটা আপনি মাথায় খোপার মধ্যে ইউজ করতে পারেন। এটা দেখতে খুবই সুন্দর দেখায় যখন আপনি খোপাতে ইউজ করবেন। আর হচ্ছে বেনে করলে সেক্ষেত্রেও আপনারা এই ধরনের হেয়ার ব্যান্ডগুলো ইউজ করতে পারবেন। যারা অর্ডার করতে চান দ্রুত দ্রুত ইনবক্স করে ফেলতে হবে। আমাদের ইউটিউব চ্যানেলের অ্যাবাউট অপশনে পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে। সো এই কানের দুলগুলো অলরেডি দেখিয়েছি, তারপরে আবার একটু দেখা। এগুলো হচ্ছে আজীবন কালার গ্যারান্টি কানের দুল। এটা হচ্ছে আপনার ডিফারেন্ট ডিফারেন্ট ড্রেসের সাথে সাথে আপনি ম্যাচিং করে পরে ফেলতে পারেন। এই যে আরেকটা কালার দেখিয়ে দিলাম, গোল্ডেন। দেন হচ্ছে আমাদের কাছে ব্ল্যাক কালারও অ্যাভেলেবল রয়েছে, আবার হচ্ছে ব্লু কালারও অ্যাভেলেবল রয়েছে। যার যেটা পছন্দ অর্ডার করে ফেলতে পারেন। তারপর হচ্ছে ছোট ছোট সাইজের পার্লের ইয়াররিংস দেখিয়ে দিলাম। এগুলো হচ্ছে, এগুলো বড় সাইজেরও অ্যাভেলেবল, ছোট সাইজেরও অ্যাভেলেবল। যার যে সাইজের প্রয়োজন অর্ডার করে ফেলবেন আমাদের কাছ থেকে।
সো এই আংটিগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে, অলরেডি দেখিয়ে দিয়েছি। এই আংটিগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন, একদম ইউনিক টাইপের কালেকশন। যারা অর্ডার করবেন দ্রুত দ্রুত ইনবক্স করে ফেলতে হবে। দেন হচ্ছে চকলেট আইটেমস দেখায়। এই যে দেখতে পাচ্ছেন, যারা ডেয়ারি মিল্ক টাইপের চকলেট পছন্দ করেন তাদের জন্য এই চকলেটটা। এটা কফি ফ্লেভারের, খুবই খুবই মজাদার, একদম ক্রিমি। আর এটা বিশেষ করে এটা হচ্ছে ইম্পোর্টেড চকলেট, এটা তুর্কি থেকে আর আনা হয়েছে। এখানে হচ্ছে আপনার একশো পঞ্চাশ গ্রাম ওয়েটের আপনি চকলেট পেয়ে যাচ্ছেন। এটা খুবই মজাদার একটা চকলেট। যারা ডেয়ারি মিল্ক টাইপের চকলেট খেতে পছন্দ করেন আমাদের পেজ থেকে অর্ডার করে ফেলতে পারেন। আমাদের ইউটিউব চ্যানেলের অ্যাবাউট অপশনে পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে। নেক্সট হচ্ছে আরেকটা চকলেট দেখিয়ে দিলাম। এই চকলেটটাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে। এটা হচ্ছে আপনার কর্নের একটা চকলেট, ফ্রুটস আর কর্নের একটা সুপার ডুপার কম্বিনেশন। এটা খুবই ক্রাঞ্চি। যারা এই চকলেটটা খেতে চান আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে। এই প্যাকেটটা হচ্ছে দুইশো গ্রাম ওয়েটের প্যাকেট। এগুলো হচ্ছে ইম্পোর্টেড চকলেট। আপনারা যখন হাতে পাবেন তখন এখানে ইম্পোর্টারের ডিটেলস লেখা আছে, দেখে নিতে পারেন। তো hundred percent imported premium quality chocolate আপনি যদি অর্ডার করতে চান অবশ্যই আপনারা আমাদের পেজ থেকে অর্ডার করে ফেলতে পারেন। নেক্সট আরেকটা চকলেট দেখাই। নেক্সট হচ্ছে এই পিনাট চকলেটটা। এই পিনাট চকলেটটাও কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। এই মজাদার চকলেটটা যারা যারা অর্ডার করতে চান দ্রুত দ্রুত ইনবক্স করে ফেলুন। এটা আপনার এখানে আপনার একটা প্যাকেটে পঁয়ত্রিশ পিসেস আপনারা পেয়ে যাচ্ছেন। যারা অর্ডার করবেন এই মজাদার পিনাট চকলেটটা দ্রুত ইনবক্স করে ফেলতে হবে। আরেকটা এখন একটা ডিফারেন্ট একদম ইউনিক একটা চকলেট দেখায়, পাইনাপেলের চকলেট। হয়তো এগুলো দেশের বাইরে পাওয়া যায়, তো এটাও কিন্তু ইম্পোর্টেড চকলেট, এটা চায়না থেকে ইম্পোর্টেড। যারা হচ্ছে এই পাইনাপেলের পাইনাপেল ফ্লেভারের এই চকলেটটা যারা পছন্দ করেন অর্ডার করে ফেলতে পারেন আমাদের কাছ থেকে। দেন আরেকটা হচ্ছে অ্যাপল ফ্লেভারের চকলেট আছে, হ্যাঁ। তো এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অ্যাপল ফ্লেভারের চকলেট। তো আপেল আনারস দুইটাই রয়েছে, যার যেটা পছন্দ অর্ডার করে ফেলবেন আমাদের পেজ থেকে। আমাদের ইউটিউব চ্যানেলের অ্যাবাউট অপশনে পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে। সেখানে আপনারা চাইলে আমাদেরকে পেজে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন।
নেক্সট হচ্ছে এই মজাদার বড়ইয়ের আচারটা। এই বড়ইয়ের আচারটাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল আছে। এটা হচ্ছে আপনার কি বলে অ্যাংরি বার্ডের একটা নতুন ভ্যারাইটি আসছে। আগে অ্যাংরি বার্ডের ঝাল বড়ইয়ের আচার পাওয়া যেত, আর এখন অ্যাংরি বার্ডের মিষ্টি এই বড়ইয়ের আচারটাও পাওয়া যাচ্ছে। এটা এখন বর্তমানে হিউজ পরিমাণে সেল হচ্ছে। যারা অর্ডার করবেন একদম এক্সপায়ার ডেট চেক করে হচ্ছে আপনাদেরকে দেওয়া হবে। যারা অর্ডার করতে চান দ্রুত দ্রুত ইনবক্স করে ফেলুন। দেন হচ্ছে এটা হচ্ছে ট্রিপল ফাইভ বড়ইয়ের আচার। এই বড়ইয়ের আচারটাও কিন্তু বেশ জনপ্রিয়। এখানে আপনারা একটা প্যাকেটে আপনারা পেয়ে যাচ্ছেন পঁচিশ পিসের প্যাকেট। এই আচারটা যারা যারা অর্ডার করতে চান দ্রুত দ্রুত ইনবক্স করে ফেলতে হবে। এটা টক ঝাল মিষ্টির মধ্যে বেস্ট একটা কম্বিনেশন। তো অনেকেই হচ্ছে আমাদেরকে রিকমেন্ড করেন যে এই আচারে যেন লবণ বাড়িয়ে দিই বা মরিচ বাড়িয়ে দিই। তো আপনাদের উদ্দেশ্যে বলে রাখি, এই আচারগুলো কিন্তু আমরা বানাই না, এটা আমরা ইম্পোর্ট করি। এটা মিয়ানমার থেকে আসে এই আচারগুলো। তো কোম্পানি যে ধরনের বানায় ওটা হচ্ছে আপনার পরিমাণ মতো লবণ মরিচ দেওয়া থাকে। তো যারা অর্ডার করবেন এই বার্মিস আচারটা অর্ডার করে ফেলতে পারেন। এখানে পরিমাণ মতো লবণ মরিচ দেওয়া থাকবে। আর এটা আমাদের পেজের সব থেকে বেশি সেলিং একটা আচার, অনেক বেশি পরিমাণে মজা। যারা এই আচার একবার অর্ডার করেছেন তারাও কিন্তু এই আচারের ফ্যান হয়ে গেছে। তো আমি আপনাদেরকে একটা বিষয় বলে রাখি, এটা হচ্ছে টক ঝাল মিষ্টি বড়ইয়ের আচারের মধ্যে গত ছয় বছরে সব থেকে বেশি সেল হয়েছে আমাদের। নেক্সট এই ম্যাঙ্গো আচারটা, মিষ্টি আচারের মধ্যে এই ম্যাঙ্গো আচারটা বেশি সেল হয়েছে। সো বেশি সেল হওয়া মানে হচ্ছে, সব থেকে বেশি সেল হওয়া মানে হচ্ছে এই আচারগুলো আসলে বেশি পরিমাণে মজা। তো অন্যান্য আইটেমসগুলোও সেল হয়, সেল হয় না এমন না, তবে সব থেকে বেশি যদি বলি তাহলে এইটা আর এইটা, এই দুইটা হচ্ছে এক নাম্বার পজিশনে, আর বাকি আচারগুলো সেকেন্ড থার্ড ফোর্থ পজিশনে। হ্যাঁ, দেন হচ্ছে আপনাদের পছন্দের চন্দনের যে ক্রিম রয়েছে সেই ক্রিমটা দেখাচ্ছি। এটার মধ্যে কিন্তু একটা কপি রয়েছে, সেই কপিটা আমরা সেল করি না। আমরা যেটা সেল করি এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। এই অরিজিনাল ক্রিমের ক্রিমটা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন, একদমই অরিজিনাল। এটা কিন্তু কপিটা দেখতে এরকম হলুদ হবে, মানে হলুদ মিশালে যেমন হয় ওই ধরনের হলুদ হবে। আর এটা অরিজিনাল, এই জন্য এটার কালার হচ্ছে ক্রিমি টাইপের। সো যারা অর্ডার করবেন অবশ্যই অরিজিনালটাই পাবেন। এটার এক্সপায়ার ডেট দেখে নিন, টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভের নয় মাস পর্যন্ত, অনেক লম্বা সময় এক্সপায়ার ডেট রয়েছে। প্লাস এটা মিয়ানমারের প্রোডাক্ট, এই যে দেখেন প্রোডাক্ট অফ মিয়ানমার লেখা আছে। এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল চন্দনের ক্রিম। যারা চন্দনের ক্রিম ইউজ করেন রেগুলার, তাদের জন্য এই চন্দনের ক্রিমটা আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে। যারা অর্ডার করতে চান দ্রুত দ্রুত ইনবক্স করে ফেলতে হবে।
আমাদের ইউটিউব চ্যানেলের অ্যাবাউট অপশনে পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে। এটা কিন্তু যেহেতু এটা ইম্পোর্ট করে সেল করি আমরা, বাংলাদেশে এটা সেল করি না। এটা এখন আপাতত অল্প কিছু কালেকশন আছে, নতুন শিপমেন্ট আসার আগে যে কোনো সময় স্টক আউট হয়ে যেতে পারে। তো যখন স্টক আউট হয়ে যায় কোনো পণ্য, তখন আমরা আপনাদেরকে দিতে পারি না, কারণ আমরা অরিজিনালটা না থাকলে কখনোই আমরা কপিটা সেল করি না। তো এগুলো এখনও দুই দুই ডজন মতো অ্যাভেলেবল রয়েছে। যারা অর্ডার করবেন দ্রুত ইনবক্স করে ফেলতে হবে। দেন আজকে এতগুলো আচার নিয়ে বসছি, মানে কোনটা দেখাই কোনটা দেখায় নাই মনে পড়তেছে না। তো এটা হচ্ছে আপনার কম ঝালের আচার। হ্যাঁ, এটা হচ্ছে যা অনেক অনেক জেলার মানুষ আছে যারা ঝালের পরিমাণটা একটু কম খায়, তো যারা ঝাল খেতে পারেন না, কম ঝাল খেতে পারেন, তো তাদের জন্য এই আচারটা। এটাতে ঝালের পরিমাণটা অনেকটাই কম থাকে। এটা হচ্ছে একটা বড়ইয়ের আচার। যারা অর্ডার করতে চান দ্রুত দ্রুত ইনবক্স করে ফেলতে হবে আমাদের ইউটিউব চ্যানেলে। এগুলো কিন্তু বার্মিস আচার। হ্যাঁ, এই আচারগুলো হচ্ছে বার্মিস আচার। যারা অর্ডার করবেন আমাদের ইউটিউব চ্যানেলে অ্যাবাউট অপশানে চলে যান, সেখানে আমাদের পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে। সেখান থেকে আমাদেরকে পেজে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আরও কিন্তু আচার আছে, বাট হাতের নাগালের বাইরে চলে গেছে, এই জন্য। ওকে, এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আরেকটা ঝাল বড়ইয়ের আচার। এই আচার বিশেষত্ব হচ্ছে এখানে মরিচের গুঁড়াটা অর্ধচূর্ণ করে দেওয়া থাকে। তো যারা অর্ডার করবেন আমাদের কাছ থেকে এই মজাদার আচারটা দ্রুত দ্রুত ইনবক্স করে ফেলুন।